আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবার আসলাম। সুন্দর সকাল, অনেক ভালো লাগছে। জুলাই মাসের আজ 1 তারিখ হলেও এই সকালবেলা কোনো গরম নাই। গাড়ি থেকে নেমে হাঁটছি অফিসের দিকে। সুন্দর ফুটপাত, পাশে বড় রাস্তা, বড় বড় গাড়ি যাচ্ছে, পাশে বড় রাস্তা। যদি দেখাই, এই বড় বড় গাড়ি যাচ্ছে। এটা Abu Dhabi to Dubai road, এটা Abu Dhabi to Dubai road. এখান দিয়ে সাজানো রোড, রাস্তা, দুই পাশে ঘাস, বাস যাচ্ছে, মানুষজন আসছে। আমি উপরে, এপাশেও রাস্তা আছে। এই রাস্তা দিয়ে দীর্ঘ 5 বছর যাবৎ আসা যাওয়া করি। প্রতিদিন আসি না, তবে সপ্তাহে 3 দিন 4 দিন তো আসাই হয়। কেন, কখনো গাড়ি দিয়ে আসি, কখনো অন্য রোড দিয়ে যাই, এরকম। পাশে সুন্দর বাগান, এই যেন ডালাই সাজানো ফুলের ঝুড়ি, এত মনোমুগ্ধকর। পাখির কুহুতান, ভ্রমরের আনাগোনা, সব কিছুই আছে এখানে। সাজানো ঘাস, প্রচুর পয়সা খরচ করে পানি দেয়, লোকজন আছে, কাজ করায়। এই যে লাইটিং, রাতের বেলা লাইটও জ্বলে। পাশে আছে সাইকেলের রেস, সাইকেল রোড পাশে, আর খেজুর গাছ সের লাইন, এর ভিতরে ফুটপাত। অ্যাক্সিডেন্টলি কোনো গাড়ি যদি রোড থেকে উপরে উঠে আসে, দুর্ঘটনা মানে কন্ট্রোল হারিয়ে যদি গাড়ি উপরে উঠে যায় বা ব্রেক ফেল করে উপরে উঠে যায়, তারপরেও যাতে সাধারণ পাবলিকের উপরে না আসে, সেই জন্য রোড থেকে কতটা দূরে রাখা হয়েছে ফুটপাত। এবং ফুটপাতের পাশেই বাগান, গ্রিল, কারণ পাশে অনেক নিচু জায়গা, প্রায় একতলার নিচে। এগুলি সব সুন্দরভাবে পরিকল্পিত। খেজুর গাছ দেওয়া আছে, একদম একটা কাটাও খেজুর গাছে নেই। আপনারা যদি দেখাই, খেজুর গাছের একটা কাঁটাও নেই। এই কাঁটাগুলি সুন্দরভাবে চাইছে ফেলে দেওয়া হয়েছে। কেন? এটা তাদের নিরাপত্তার জন্য। খেজুর গাছ যারা ছাঁটে কাটে ওদের নিরাপত্তার জন্যে এগুলি পরিষ্কার করে ফেলে দেওয়া হয়। একদিন হয়তো এই রোড দিয়ে আর চলবো না, একদিন দুনিয়া থেকেই চলে যাব। কই কবে চলে যাব কেউ জানি না, কিন্তু তারপরেও এই সুন্দর রাস্তাকে মিস করব যখন এখানে থাকবো না, অন্য কোথাও চলে যাব, দেশে চলে যাব, তখন এই সুন্দর রাস্তা, এই পথঘাট মিস করব। সেজন্যই আজকে এই ভিডিও করছি, স্মৃতিটাকে ধরে রাখার জন্যে। জানি পৃথিবীর সব জায়গায় সুন্দর বাগান, গার্ডেন সব কিছু আছে, কিন্তু তারপরেও যেটা আমার দৃষ্টি দিয়ে দেখি সেটা আমার হৃদয়কে আপ্রতুল করে, যেন আমি এক গভীর আবেগে ভেসে যাই। এই সুন্দর ফুল, সুন্দর গাছ, সবুজ গাছ, এই সব কিছুকে একদিন ছেড়ে চলে যাব, কিন্তু ভুলবো না আমি তোমাদের, কখনোই ভুলবো না। তোমাদের স্মৃতি আমার মনে থাকবে সব সময়, সারা জীবন তোমাদের কথা মনে থাকবে। ভালো থেকো, নিরাপদে থেকো, পৃথিবীর প্রতিটি প্রাণ সে কামনাই করি। অফিসে চলে এসেছি, অফিসে চলে এসেছি প্রায়, সামনেই অফিস। এটা হালদার HQ, Haldar HQ building. এই বিল্ডিংয়ে আমি কাজ করি আলহামদুলিল্লাহ। উপরে বিমানও যাচ্ছে, সিগন্যালে এসে পড়েছি। সামনে আরও সুন্দর একটা বিল্ডিং, বড় বিল্ডিং। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো, এই পথ যদি না শেষ হয়।
হে পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। গুনগুনিয়ে গাইতে ভালো লাগে জীবনের সেই প্রিয় গানগুলি আজও কানের পাতায় গুনগুনিয়ে বাজে। সবাই বলে সুরটা ভালো, কিন্তু গায়ক হতে পারলাম না। বলতে পারেন বাথরুম সিঙ্গার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।